ব্রহ্মাদেব চারটি যুগের সূচনা করেছিলেন: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। সত্যযুগ একটি এমন যুগ ছিল যেখানে ধর্ম চার পায়ে দাঁড়িয়েছিল, অর্থাৎ ধর্ম শতকরা 100 ভাগ আর অধর্ম শতকরা 0 ভাগ ছিল। সত্যযুগে কেউ পাপ করত না, আর সেই যুগে মানুষেরা লম্বায় 32 ফিট ছিল। ত্রেতা যুগে সত্যের মাত্রা শতকরা 75 ভাগ আর পাপ শতকরা 25 ভাগ ছিল। এই যুগে মানুষেরা লম্বায় 21 ফিট ছিল। এই যুগে শ্রীহরি বিষ্ণু ভগবান রাম আর বামনের অবতার নিয়েছিল। দ্বাপর যুগে পাপ আর পুণ্য সমান সমান মাত্রায় ছিল, অর্থাৎ শতকরা 50 ভাগ। এই যুগে অর্ধেক মানুষ পাপী ছিল আর অর্ধেক পুণ্য আত্মা ছিল। এই যুগে মানুষেরা লম্বায় 11 ফিট ছিল, আর এই যুগেই মহাভারতের যুদ্ধ হয়েছিল। Kalki পুরাণ অনুসারে কলিযুগে পাপ যখন চরম সীমায় থাকবে, তখন ভগবান বিষ্ণুর দশম অবতার Kalki কলিযুগের শেষ করবেন। বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।